সবাইকে স্বাগতম। আমরা আজকে জাতীয় চিড়িয়াখানা ঘুরতে চলে আসছি, তো চলুন আমাদের সাথে। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি যে রয়্যাল বেঙ্গল tiger, সে অনেক সময় ধরে হাঁটাচলা করতেছিল। হঠাৎ তার কাছে মনে হলো যে তার একটু খাওয়া দাওয়া করা দরকার। তখনই সে এক টুকরো মাংস এনে আরেকজন ঘুমিয়ে আছে, একা বসে বসে মাংস খাচ্ছে। এমনি সময় তারা কঠিন শিকারী, যে কোনো জীবজন্তু পশু পাখিকে তারা খুব নাজেহাল করে ফেলে। তো দেখতে পাচ্তেছে আরেকটা গড়াগড়ি খাচ্ছে। যদিও দুইটা বাঘ হয়তো জেগে থাকলে আমরা একটা মজার দৃশ্য দেখতে পারতাম। কারণ হচ্ছে যখন একটা বাঘ খাবার খায় তখন কিন্তু আরেকটা বাঘও সেটার ভাগ নিতে চায়। সো আমরা দেখ।